হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে প্রতিনিয়তের মতন একটা লং ভিডিও নিয়ে হাজির হইলাম। আপনারা ওই ভিডিওটা ফুল দেখবেন, দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন এই ভিডিও দেখতে আছেন তাদেরকে বলতে আছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন ঘটিয়ে বাজিয়ে দেন। আপনারা আমি নতুন যে কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাব, নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। হয়তো অনেকেই বলতে পারেন ভাই সাবস্ক্রাইব করি কোনো ভিডিও ছাড়ে না। ভাই আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়তে আছি। আমার কাছে শর্ট ভিডিও, লং ভিডিও সব ধরনের ভিডিও আমার কাছে পাইবেন। আপনারা সব সময় আমার হলো নিত্য নতুন ভিডিও পাইবেন। আপনারা সবাই যদি ভালো থাকেন আমিও ভালো আছি। আমি দূর দূরান্ত থেকে আমি ভিডিও তৈরি করবার যাই। আমি এই যে দেখেন, আমি একটা ছাদে আইছি, ছাদে আপনাদের জন্য একটা ভালো একটা কইছি ভিডিও বানাই দেখি। এর আগে কিন্তু একটা বিয়ার ভিডিও বানাইছিলাম, আপনারা দেখছেন কিনা জানি না। আমার চ্যানেলে সব ধরনের ভিডিওই পাইবেন, যে কোনো ধরনের ভিডিও পাইবেন। আপনারা যে কোনো একটা মূল্যবান কথা শোনার জ্ঞানী, আপনারা যদি এই ভিডিওটা দেখতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কি ধরনের কথা বলতে আছি। আমি কিন্তু খালি ইউটিউব নিয়ে কাজ করি না, আমি কিন্তু টিকটকে কাজ করি, পেজে কাজ করি, ফেসবুক প্রোফাইলে কাজ করি, আবার ইউটিউবেও কাজ করি। আমি সব জায়গায় কাজ করি। আমার হলো ইউটিউবে এটা আমার নতুন চ্যানেল। আমি কিন্তু ইউটিউবে এর আগে কাজ করি নাই, এই প্রথম ইউটিউবে কাজ করতে আসি। আমি পেজে কাজ করি। আমার পেজের নাম হইলো SK Hasan Hossain 004। আমার পেজে কাজ করি, আমার পেজে গিয়ে ঘুরে আসতে পারেন। হয়তো অনেকেই বলতে পারেন ভাই আপনার পেজের লিঙ্ক দেন। আমি লিঙ্ক দিব না, আমি পেজের নাম বললাম SK Hasan Hossain 004। আপনারা বড় হাতের দিবেন ইংলিশে। আমার পেজ দিয়ে ঘুরে আসবেন, দেখবেন আমার পেজও মানে অন্য ধরনের ফানি টাইপের ভিডিও আছে আমার পেজে। আর টিকটক আমার MD Shahidul Islam, MD Shahidul Islam আমার টিকটকের নাম। আপনারা সার্চ দিয়ে দেখেন, টিকটকে আমার হলো অন্য ধরনের টাইপের ভিডিও। মানে ইউটিউবে আমি যে ধরনের ভিডিও ছাড়ি, আমি পেজে কিন্তু অন্য ধরনের টাইপের ভিডিও ছাড়ি। ইউটিউবে হলো মনে করেন আমি শর্ট ভিডিও ছাড়ি আর লং ভিডিও ছাড়ি। আর পেজ হইলো ফানি টাইপের ভিডিও আছে, আমার পেজ হলো ফানি টাইপের ভিডিও আছে। আপনারা ঘুরে আসেন, দেখলেই বুঝতে পারবেন যে আমি কোন টাইপের ভিডিও ছাড়ি। আর যেহেতু যারা আমার এই যে বন্ধুরা আছে, যারা সাবস্ক্রাইব করছে বন্ধুরা আছে, তাদেরকে বলতে আছি আপনারা প্রতিনিয়ত ভিডিও আপনারা দেখবেন, দেখে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। ভিডিও যদি ভালো হয় তারপরেও বলবেন, খারাপ হলেও বলবেন। আপনাকে কমেন্টের উপরে ডিফেন্স করে আমি ভিডিও তৈরি করব।
হয়তো অনেকেই বলতে পারেন, ভাই ভিডিওর কোয়ালিটি আর একটু অন্য ধরনের টাইপের যান, ফানি টাইপের যান। আপনারা যে টাইপের যাইবার করবেন আমি সেই টাইপেরই আমি ভিডিও তৈরি করব। আপনারা আমারে খালি একটু উৎসাহ দিবেন, আমার ভিডিও দেখে আপনারা খালি একটু উৎসাহ দিবেন। যদি ভালো হয় তাও বলবেন, খারাপ হইলেও বলবেন ভাই ভিডিও ভালো হয় না, তাও বলবেন আমারে। বললে আমি বুঝতে পারবো যে না, আমার এই ভিডিওর কোয়ালিটিটা এই তেলে না করে আমি ওই তেলে করব। আপনারা সব সময় আমার পাশে থাকবেন, থাইকে আমার একটু পাশে থাইকে আপনারা সবাই আমার সহযোগিতা করবেন। হয়তো আমিও আপনাদের পাশে থাকবো, আপনাদের পাশে থেকে আপনাদেরও সহযোগিতা করব। আপনারা সব সময় আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব ভালো একটা কিছু করার জন্য, আপনাদের জন্যই কিছু করব। আপনারা জানি দেখে জানি একটু বিনোদন পান। আপনাদের জন্য আমি একটু কষ্ট করব। আজকে আমি যে ছাদে ভিডিও বানিয়ে বানছি, হয়তো আবার কালকে রুটের মধ্যে বানাবো, হয়তো বাগানে বানাবো, আবার গার্মেন্টসে। সবাই জানেন যে আমি গার্মেন্টসে চাকরি করি, আমি গার্মেন্টসে জব করি। হয়তো অনিদের বন্ধ আছে দেখে আমি একটু ভিডিও বেশি বানাইতেছি। আবার যখন গার্মেন্টসে ডিউটি করুম, গার্মেন্টসের ভিডিও আছে আমার এই চ্যানেলের মধ্যে, গার্মেন্টসের ভিডিও আছে, আমার পেজের মধ্যেও আছে, টিকটকও আছে, আমার হলো যে ইউটিউবের চ্যানেলও আছে, আমার গার্মেন্টসের ভিডিও আছে। আপনারা একটু ঘুরে দেখতে পারেন, আমার এই আইডিতে একটু ঘুরে দেখবেন, আমার এই চ্যানেলটার মধ্যে আপনারা একটু ঢুইকা দেখেন, আমার গার্মেন্টসের ভিডিও দেওয়া আছে। আমি গার্মেন্টসে চাকরি করি, মেশিন চালাইতে আছি, আমার এই ধরনের টাইপের ভিডিও আছে। আপনারা সব সময় আমাকে একটু উৎসাহ দিবেন, আমি যাতে জানি আপনাদের পাশে থাকতে পারি, আমি জানি একটা কিছু করতে পারি। তার বাদে আমি ফানি ভিডিও বানানোর চেষ্টা করব। আমার এখন এই মুহূর্তে লোকজন সব দেশে গেছে গা, আমি একা একা মানুষ, তার ফানি টাইপের ভিডিও হয় না। আমি চেষ্টা করব আপনাদের জন্য একটু ফানি টাইপের ভিডিও করার জন্য। আমি জানি ফানি টাইপের ভিডিওটা একটু চলে বেশি, ইউটিউব কন, টিকটক কন, ফেসবুক কন, ফানি ভিডিও চলে বেশি, এটা আমিও জানি। ফানি ভিডিও বানাইছি, ফানি ভিডিও আমার পেজে আছে, আপনারা গিয়ে ঘুরে আসেন, দেখে আসেন। আর তার বাদে আমি এটা বলি, আপনারা সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য শুভকামনা রইল। আপনারা সব সময় ভালো থাকবেন, সব সময় আমার পাশে থাকবেন। আপনাদের জন্য এত দূরাহা, আপনারা যদি থাকেন তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো উপর দিকে। আপনারা সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।